আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের যে রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ সালে যে সৃজনশীল প্রশ্ন এসেছিল সংখ্যা পদ্ধতি সম্পর্কে, ক খ গ গত ক্লাসে আলোচনা করেছিলাম আমি। আজকে যে ঘ নাম্বারের সমাধান করব। ঘ নাম্বারে বলেছে পিয়াল ও ক্রিস্টির উপহার ক্রয়ের মূল্য হেক্সাডেসিমাল ও দশমিকে রূপান্তর করো। উদ্দীপকে বলেছে এই যে ক্রিস্টির উপহারের মূল্য হচ্ছে এইটা, আর পিয়ালের উপহারের মূল্য এইটা, মুক্তির হচ্ছে এটা। মুক্তি সম্পর্কে কিছু বলেনি। এখন বলেছে পিয়ালের এই যে সাতশো পঞ্চাশ অক্টাল সংখ্যা, এটাকে হেক্সাডেসিমাল করতে বলেছে, অক্টাল থেকে হেক্সাডেসিমাল। আবার এই যে ক্রিস্টির উপহার সামগ্রিক মূল্য ফাইভ ডি সেভেন, এটা আছে হেক্সাডেসিমাল, এটাকে আবার দশমিক করতে বলেছে। যাই সমাধানের চেষ্টা করি। প্রথমে এই পিয়ালের উপহার সামগ্রিক মূল্য সাতশো পঞ্চাশ, এটি অক্টাল সংখ্যা, এটা যদি হেক্সাডেসিমাল করতে চাই তো এই অক্টাল থেকে সরাসরি হেক্সাডেসিমাল করা যায় না। মাধ্যম হিসেবে আমরা বাইনারি নিতে পারি, বাইনারি মাধ্যম ধরে করতে পারি। কিভাবে? এই অক্টাল থেকে তিন বিট করে বাইনারি মানে রূপান্তর করব, তারপর সেই বাইনারি মানকে আবার চারটা চারটা করে ভাগ করে এই এই হেক্সাডেসিমালে রূপান্তর করতে পারবো। যেমন এই যে সেভেন ফাইভ জিরো, এগুলোর সমকক্ষ তিন বিট করে বাইনারি মান লিখবো, কারণ অক্টাল হচ্ছে তিন বিটের কোড। তো তিন বিট ধরে যদি বাইনারি মান লিখতে চাই তাহলে এখানে আমরা একটা কোডের হেল্প নিতে পারি। এই যে four two one, four twenty one, এটা ফোর টু ওয়ান কোড ধরে আমরা খুব সহজেই বাইনারি রূপান্তর করতে পারি। এটা কিভাবে হলো? এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, এইভাবে মনে রাখতে পারি, অথবা ফোর টু ওয়ান এটা মনে রাখতে পারি। আর এটার উৎপত্তি বলতে গেলে টু পাওয়ার টু এর উপরে পাওয়ার জিরো, টু এর উপরে পাওয়ার ওয়ান, টু এর উপরে পাওয়ার টু, এটা সরল করলে এটা পাবো two power zero, two power one, two power two. যাই হোক, আমরা একটু মনে রাখবো ফোর টোয়েন্টি ওয়ান। এবার এই এটার বাইনারি মান বের করতে হলে যদি সেভেন এর বাইনারি মান বের করতে চাই কোড ধরে, তো এই তিনটা সংখ্যা যোগ করে সাত হয়, তাই তিনটা এক হবে। তিনটাই যেহেতু যোগ করতে হচ্ছে তাই তিনটা এক এখানে লিখবো। পাঁচের মান যদি বের করতে চাই, এই দুটো যোগ করে পাঁচ, এটা আর এইটা, এটা নিচে এক আর ওই ওইটার নিচে এক, মাঝখানে শূন্য, এটা হচ্ছে পাঁচের মান, পাঁচের নিচে লিখবো। শূন্যের মান যদি বের করতে চাই তো তিনটা শূন্য হবে, এটা হচ্ছে শূন্যের তিন বিট বাইনারি। এই হচ্ছে বাইনারি মান পেলাম। এখান থেকে এবার হেক্সাডেসিমাল মানে যদি রূপান্তর করতে চাই তাহলে আমাদের হেক্সাডেসিমাল চার বিটের কোড, এদিক থেকে এদিকে চারটা চারটা বিটে ভাগ করব। যেমন এক দুই তিন চার, এই চারটা আগে লিখলাম, এরপর এক দুই তিন চার এই চারটা লিখবো, এরপরে একটা এক বাকি থাকে, বাম দিকে আরো তিনটা শূন্য দিয়ে চার বিট তৈরি করে নিব। বামে শূন্য দিলে মানের পরিবর্তন হয় না, অতিরিক্ত বামে শূন্য দেওয়া যাবে চার বিট করার জন্য। এবার এগুলোর সমকক্ষ আমরা যদি হেক্সাডেসিমাল রূপান্তর করতে চাই তা এরকম আর একটা কোড ধরতে পারি আমরা এখানে, এই যে চারের দ্বিগুণ আট, যেহেতু চারটা হচ্ছে একের দ্বিগুণ দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট, এই এই কোড ধরে আমরা এগুলোর মান বের করতে পারি। যেমন এই কোড ধরে যদি এটার মান বের করতে চাই, সবার শেষে এক, এই এক এখানে লিখবো। আবার এখানে প্রথম তিনটা এক, প্রথম তিনটা এক হলে প্রথম তিনটা যোগ হবে, আট আর চার বারো দুই চোদ্দ হবে, চোদ্দোর হেক্সাডেসিমাল মান ই, তাই আমরা এখানে ই লিখবো। আবার এটা যদি এটার সাথে মিলাই, প্রথমে এক আছে, তা আটের স্থলে এক আছে, আট যেখানে সেখানে এক, আট এখানে লিখবো। এবার আমরা একসাথে one E eight, one E eight ভিত্তি হিসাবে ষোলো লিখবো। এটা হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা। এই অক্টাল থেকে হেক্সাডেসিমালে রূপান্তর করতে পেরেছি। আবার আমরা এই আরেকটা প্রশ্ন ছিল, ক্রিস্টির উপরের মূল্য ফাইভ ডি সেভেন, এটাকে হেক্সা আছে, এটাকে দশমিক করতে বলেছিল। তো আমরা হেক্সা থেকে দশমিক করার জন্য প্রত্যেকটা প্রতীককে ভিত্তি ষোলো দ্বারা গুণ করব। যেমন পাঁচকে ষোলো দ্বারা গুণ করব, যোগ ডি এর মান তেরো, ডি কেও ষোলো দ্বারা গুণ করতে পারি, আবার তেরো কেও ষোলো দ্বারা গুণ করতে পারি, প্রত্যেকটাকে ষোলো দ্বারা গুণ করবো। আচ্ছা আমি দেখিয়ে দিচ্ছি, লক্ষ্য করি। এই যে ফাইভ কে ষোলো দ্বারা গুণ করলাম, প্লাস ডি এর মান তেরো, তাই তেরো কে ষোলো দ্বারা গুণ করবো, প্লাস সেভেন কেও ষোলো দ্বারা গুণ করবো, এবং এখানে আমরা একটু লিখে রাখবো পাওয়ার দিব শূন্য এক দুই, আবার এখানে লিখে রাখবো ডি সমান তেরো। ভালো করে লক্ষ্য করি, প্রথমে ষোলো দ্বারা গুণ করে এদিক থেকে এদিকে পাওয়ার লিখবো, শূন্য দিয়ে শুরু হবে, প্রত্যেকটা ষোলোর উপরে শূন্য এক দুই এইভাবে। এবার আমরা সরল করব। ষোলোকে পাওয়ার টু করলে দুইশো ছাপান্ন, তাকে পাঁচ দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হয়। ষোলোকে পাওয়ার ওয়ান করে ষোলো, তাকে তেরো দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হয়। ষোলোকে পাওয়ার জিরো করে এক, তাকে সাত দিয়ে গুণ করলে সাত হয়। এবারে সব যোগ করে এই সংখ্যাটি হবে, এটা দশমিক সংখ্যা। এইভাবে আমরা এই হেক্সাডেসিমাল থেকে দশমিক করতে পারি। ষোলো দিয়ে গুণ করে পাওয়ার লিখে সরল করবো, অনেক সহজ। পাওয়ার লেখার সময় খেয়াল করবো যদি পূর্ণ সংখ্যা হয় এদিক থেকে শুরু হবে, প্রত্যেকটা ষোলোর উপরে শূন্য এক দুই এইভাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।